তাই তৃণমূলের ভীষণ কষ্ট। পিসি লাফাচ্ছে, পিসি চিৎকার করছে ঘন ঘন, জ্ঞানেশ কুমারের বাপ তুলছে, অমিত শাহজিকে আক্রমণ করছে, মনোজ আগরওয়ালকে বারে বারে বলছে দুর্নীতিগ্রস্ত ফাইল খুলবো। কবে খুলবেন? আমি তো ছ বছর আপনাকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছি, আমার ফাইলটা খুলুন না। আপনি যদি দম থাকে, দম থাকে, আপনি সপরিবারে জেলে যাবেন। এত চুরি করেছেন আপনি, শুধু ও যাবে না, বঙ্কিম যাবে, তার বউ যাবে, তার তার বড় জামাই স্বপন যাবে, ছোট জামাই অনুপ যাবে, সব একসঙ্গে যাবে, ঝাড়ে বংশে যাবে।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সাগরে সুনামি, মানুষের সুনামি। শুভেন্দু অধিকারী গিয়েছিলেন সাগরে, সমাবেশ করলেন এবং কপিল মুনির আশ্রমে গেলেন এবং সেখানে কাতারে কাতারে মানুষ। আজকে আমি সরাসরি সন্ময় স্পিক্সের দর্শকদের নিয়ে যাব সাগরে, যেখান থেকে কত হাজার মানুষ সমবেত হয়ে মথুরাপুর সাংগঠনিক জেলার সাগরের এই সমাবেশে হাজির হয়েছিলেন, আমরা কেউ বলতে পারবো না। আজকের এই প্রতিবেদনে সরাসরি চলুন সাগরে যাই, যেখানে সুনামি আছড়ে পড়ল শুভেন্দু অধিকারীর সভায়।
আমি আগামীকাল অটলজির জন্মদিন, ভারত রত্ন যে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতবর্ষ উন্নয়নের চূড়ান্ত জায়গায় গেছিলেন। আপনারা জানেন পরমাণু পোখরান পরমাণু যে টেস্ট অটলজির সময় হয়েছিল, অটলজির সময় পাকিস্তানকে উচিত জবাব দেওয়া হয়েছিল। অটলজি ভারত রত্ন উপাধিতে ভূষিত। এই যে উন্নয়নের কাজ দেখেন, তৃণমূল চুরি করছে এত, সমস্ত উন্নয়নের কাজ প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বলুন শুরু করে যত সর্বশিক্ষা অভিযান, সমস্ত কিছু অটলজি উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সময়কালে তিনি করেছিলেন। আগামীকাল সুশাসন দিবস অটলজির জন্মদিনে, তাই অটলজিকে প্রণাম করে আপনাদের কাছে এসেছি। কালকে রাত্রিবেলা দশটার সময় ইলেকট্রনিক্স চ্যানেলে দেখিয়েছে যে সবার অনুমতি বাতিল করলেন কাকদ্বীপের মান্যবর এসডিও মহোদয়। ওর নাম ছবিটাও আমার দরকার, পাঠাবেন আমাকে, কাজে লাগবে। কারণ একটা গান আছে জানেন তো, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ছিলা কাল সে যে ভিক্ষা চায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। আমি তো সিপিএম এর সঙ্গে লড়াই করা লোক, আমি জঙ্গলমহল নন্দীগ্রামে লড়াই করা লোক, আমি গাঁয়ের ছেলে, মুড়ি পান্তা খাওয়া ছেলে, আমি মমতার আর তার পরিবারের মতো চার্টার্ড ফ্লাইটে চড়া লোক নই। আমি এই অফিসারদের থেকেও বড় বড় মাতব্বর অফিসারদের দেখেছি যারা এগারোর আগে আমাদের সঙ্গে এই ব্যবহার করত, এগারোর পরে স্যালুট দিত। ঠিক চার মাস পরে মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, তৃণমূল থাকবে না, তৃণমূল থাকবে না, মুসলমানরা সব নৌসাদ আর হুমায়ুনের দিকে, আর হিন্দুরা আদিবাসীরা সব মোদিজির দিকে। তোমার জালও যাবে, গামছাও যাবে, তৃণমূলের জালও যাবে, গামছাও যাবে। তৃণমূলের কোনো উপায় নেই। গুন্ডাগর্দি না, এসআইআর করতে দেব না, এসআইআর করতে দেব না। কি সুন্দর হিন্দিতে বলেছিলেন মমতা ব্যানার্জি, পুরা আন্দোলন হোগা, পুরা আন্দোলন, কুছ কুছ নেই হোগা, পুরা আন্দোলন হোগা। কি হলো? তারপরে যখন এসআইআর এর প্রথম পর্যায় হয়ে গেল, বলল এসআইআর করতে না দিলে রাষ্ট্রপতি শাসন হতো। উনি জানেন ওনার সঙ্গে মানুষ নেই, কোনো মানুষ নেই। কেন নেই? কেন্দ্রের এবং আপনাদের যে অধিকার, ভারত সরকারের উন্নয়নের কাজ আপনারা পাননি। চুরি জোচ্চুরি দুর্নীতি ছাড়া অন্য কিছু করেনি। আপনি বলুন তো, কয়েক বছর আগে দু হাজার কুড়ি সালে আমফানের ঝড় হয়েছিল। আমফানের ঝড়ের পরে নরেন্দ্র মোদীজি এসেছিলেন বসিরহাটে, সুন্দরবন হেলিকপ্টার করে ঘুরে দেখেছিলেন। মোট সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা দিয়েছেন। হাফ ভাঙা বাড়ি, ফুল ভাঙা বাড়িতে কুড়ি হাজার, পানের বরজে ইউনিট ছ হাজার, গাই গরুতে তিরিশ হাজার, ছাগল বা অন্যান্য পোলট্রি সহ ফিশারি সহ যা ক্ষতি হয়েছে সব টাকা দিয়ে গেছিলেন। পেয়েছেন কেউ? কেউ পাননি। আপনাদের কাছে আমি জানতে চাই, এরা বলে না কেন্দ্র টাকা দেয়নি। আমি বলি একশো দিনের কাজ দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের সময় মমতা ব্যানার্জি ও মন্ত্রিসভায় তিন বছর ছিলেন, কত টাকা দিয়েছিল মনমোহন সিং এর সরকার? চোদ্দ হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার চোদ্দ থেকে বাইশ পর্যন্ত কত টাকা দিয়েছেন?
চুয়ান্ন হাজার পাঁচশো কোটি টাকা কোথায় গেছে? এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড বাংলাদেশ থেকে টাকা তুলে নিয়েছে। এরা এত চোর, বড় বড় কথা বলে। চার মাস পরে বিজেপিকে আনবেন, মে মাসে একশো দিনের কাজ চালু হবে। যে যা বকেয়া আছে আমরা দেব, সুদ সহ দেব। আর ভুয়া ভুয়া টাকা, চুরি করা টাকা যত পঞ্চায়েত নির্মাণ সহায়কের বাড়িতে আছে, গর্ত খুলে বের করবো টাকা। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। বিজেপিকে আনবেন আপনারা। কুড়িটা রাজ্যে বিজেপির সরকার, কেন্দ্র থেকে একশো দিনের টাকা দেবো, আর বিজেপি আরো একশো দিনের কাজ দেবে। দুশো দিনের কাজ বছরে ভারতীয় জনতা পার্টি দেবে। আনুন বিজেপিকে। এ কুড়িটা রাজ্যে বিজেপি, সব রাজ্যে বিজেপি। ম্যাপের দিকে তাকাবেন, গোটা গেরুয়া হয়ে গেছে। এই গত এক দেড় বছরে কত রাজ্যে ভোট হয়েছে। লোকসভার আগের কথা ছেড়ে দিলাম, লোকসভার পরে হরিয়ানার ভোট হয়েছে, বাম্পার জয়। মহারাষ্ট্রের ভোট বাম্পার জয়, সাতাশ বছর পরে দিল্লি বিজয়। লোকসভার সঙ্গে উড়িষ্যা হয়েছে, জয় জগন্নাথ। আর কদিন আগে বিহারে হয়েছে, খুঁজে পাওয়া যায়নি দূরবীন দিয়ে। এই চোর তৃণমূল ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরেছে, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট দিয়েছে, অ্যাবসেন্ট ভোট, মৃত ভোট সব মেরে দিয়েছে। তারপরে লোকসভাতে আমাদের সঙ্গে ওদের ডিফারেন্স কত? আমরা দু কোটি তেত্রিশ লক্ষ, ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ। এসআইআর এর নাম বাদ গেছে কত? প্রথম দফায়। এ তো পাইলে ঝাঁকি হয়, আভি কাশি মথুরা বাকি হয়। এ তো সকালবেলা পান্তা খেয়েছি আমরা সবে, এখনো দুপুরবেলা লাঞ্চ হয়নি, এখনো ঘন্ট ডাল টক চালতার চাটনি এসব হয়নি, বাকি আছে, বাকি আছে, সন্ধ্যা অনেক বাকি আছে। চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা বিরোধী দলনেতার কথা স্মরণ করবেন। যাহা বলিয়াছি ভাবিয়া বলিয়াছি, আর যাহা বলিয়াছি তাহাই হইবে। আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলেছি। আমি বলছি আটান্ন লক্ষ বাদ যাওয়ার পরে তৃণমূলের সঙ্গে বিজেপির কোনো গ্যাপ নেই। এরপরে তো আরো বোনাস পাবেন আপনারা। মৃত out, double triple entry out. মৃত মানে ভূত। দ্বিজেন মুখোপাধ্যায় উপর থেকে নেমে ভোট দিয়ে চলে যাবে। সবাই ভোট দিয়ে যাচ্ছে, বাবা জ্যাঠা খুড়া কুড়ি বছর আগে মরে গেছে, কিন্তু সে ভোট দিয়ে যাচ্ছে। আপনারা মোবাইলে দেখেন না, পুরুলিয়ার একটা ছেলের রিল দেখেন না, বলছে আমার আমার ঠাকুমা, ঠাকুমা তো ঠাকুমা নামটা দেখুন তো ভোট দিয়ে গেছে কিনা। প্রিজাইডিং অফিসার বলছে, পোলিং অফিসার বলছে, হ্যাঁ তোমার ঠাকুমা তো সকালবেলা এসে ভোট দিয়ে গেছে আটটার সময়। বলছে একটু আগে এলে আমার সঙ্গে দেখা হতো। তো পোলিং অফিসার বলছে কেন ঠাকুমাকে তুমি ঘরে দেখতে পাও না? বলছে না না, পনেরো বছর আগে তো মারা গেছে, ভোটের দিনটা শুধু আসে। তাই তৃণমূলের ভীষণ কষ্ট। পিসি লাফাচ্ছে, পিসি চিৎকার করছে ঘন ঘন, জ্ঞানেশ কুমারের বাপ তুলছে, অমিত শাহজিকে আক্রমণ করছে, মনোজ আগরওয়ালকে বারে বারে বলছে দুর্নীতিগ্রস্ত ফাইল খুলবো। কবে খুলবেন? আমি তো ছ বছর আপনাকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছি, আমার ফাইলটা খুলুন না। আপনি যদি দম থাকে, দম থাকে, আপনি সপরিবারে জেলে যাবেন। এত চুরি করেছেন আপনি, শুধু ও যাবে না, বঙ্কিম যাবে, তার বউ যাবে, তার তার বড় জামাই স্বপন যাবে, ছোট জামাই অনুপ যাবে, সব একসঙ্গে যাবে, ঝাড়ে বংশে যাবে। চোরদের তাড়াবেন তো, তাড়াবেন তো, চোর তাড়াবেন তো, চোর তাড়াবেন তো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো। আগামী বিধানসভার ভোটে চোরদেরকে গেড়ু তুলতে হবে। গেড়ু মানে বুঝেন তো, গায়ের লোক তো, গেড়ু না উঠলে বীজতলা দেওয়া যায় এমনে, নিড়ানি দিতে হয় না। আগে বলদ ছিল, এখন ট্রাক্টর। একদম নিচ থেকে তুলে দিবেন। আরে সিপিএম তো এখনো বিটি হয়ে ধুকধুক করে চলছে। তৃণমূলের পয়সা পথসভা করে গেছে কদিন আগে শমীক লাহিড়ী, তিরিশটা লোক হয়েছে। ও শুধু হিন্দু ভোট কাটার জন্য। খুব সাবধান, খুব সাবধান। সেকুলারের কথা বলে আরে আসছি, তারা আছে নাকি বাড়িতে যাওয়ার? দীপু দাস তো বলতেই হবে। এখানে আসার সময় দীপু দাসের বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে এসেছি ময়মনসিংহ। বলেছে আপনি একটা নাম্বার দিন, অ্যাকাউন্ট নাম্বার। বাংলাদেশ থেকে মুসলমানরা বাবরি মসজিদের জন্য টাকা দিতে পারলে ভারতের হিন্দুরাও দীপু দাসের বাবাকে, ভাইকে টাকা দিতে পারবে। বলেছে অ্যাকাউন্ট নম্বর দিন, আমি প্রথম ঢোকাবো। হিন্দুদের বলবো যে যা পারবেন দিবেন, তাকত দেখাতে হবে। সংঘ শক্তি, হিন্দু শক্তি। গীতা পাঠে দেখালেন তাকত না পাঁচ লাখ লোকের তাকত দেখিয়েছেন না? মমতা কি বলে? ধর্ম যার যার উৎসব সবার, তাই তো? আর আমি কি বলি? ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। মুসলমান বুথে একশোটা ভোটের মধ্যে পঁচানব্বইটা ওরা পায়, আপনি হিন্দু বুথে একশোটার মধ্যে নিরানব্বইটা ভোট হিন্দু স্বার্থে ফেলতে পারেন না কেন? মারাক লক্ষ্মীর ভান্ডার ওর বাপের টাকা।
মারা, এই সরকার না থাকলে বাংলাদেশের মতো শাঁখা পলা সিঁদুরও থাকবে না। মারা, এই সরকার না গেলে তুলসী মঞ্চ বাঁচাতে পারবেন না। এই সরকারকে তাড়াতে হবে। বাংলাদেশ বর্ডার পশ্চিমবঙ্গে ছ হাজার গ্রামে মন্দির নেই, তুলসী মঞ্চ নেই, শাঁখ বাজে না, কাসর বাজে না, দীপ দেয় না। চট্টগ্রামে গলায় তুলসী দেখলে মারছে, হাতে দৌড়
টাকা দেখলে মারছে, ধুতি পরলে মারছে, শিখা রাখলে মারছে, কপালে টিক
পড়লে মারছে। বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না।
একশোটা হিন্দু ভোটের নিরানব্বইটা হিন্দু স্বার্থে দিন, কাকে দেবেন আপনারা জানেন।
পলিটিক্যাল পার্টি, আমি আপনাদের ভাবাতে এসেছি, ঐক্যবদ্ধ হওয়ার কথা বলতে এসেছি। মারা বলবেন গ্রামে গিয়ে, প্রথম এই যোজনা চালু হয়েছিল মধ্যপ্রদেশে, মুখ্যমন্ত্রী ছিলেন কে জানেন? শিবরাজ সিং চৌহান, আজকের কৃষিমন্ত্রী। দেড় হাজার টাকা করে দিত, নাম ছিল লাডলি বাহিন। এখন মোহন যাদব দিচ্ছে তিন হাজার টাকা। দ্বিতীয় চালু হয়েছে আসামে, আড়াই হাজার টাকা করে মহিলারা পান। আমাদের রাজ্যে যেখানে যেখানে সরকার আছে, মহিলাদের বলবেন লাখপতি দিদি নরেন্দ্র মোদী। জয় জগন্নাথ। উড়িষ্যায় সুভদ্রা যোজনা, বছরে একবার এককালীন পঞ্চাশ হাজার টাকা। ছত্তিশগড় মা তারি যোজনা, ওখানকার ভগবানের নাম, মায়ের নাম মা তারি, মা তারি যোজনা, বছরে একবার এককালীন বারো হাজার টাকা। দিল্লি রেখা গুপ্তা মাসে আড়াই হাজার টাকা। নায়েব সিং সাইনি হরিয়ানা মাসে একুশশো টাকা। দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্র মাসে দু হাজার টাকা। নীতিশ কুমার লাখপতি দিদি সাথে এককালীন দশ হাজার টাকা। ভারতীয় জনতা পার্টি জানে কাজ করতে। ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে,
রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস দেয়।
আয়ুষ্মান ভারত চালু হোক চান হ্যাঁ কিনা? চিকিৎসার সুযোগ পান? কার্ডটা, এই ভুয়া কার্ডটা নিয়ে গেলে তৃণমূলের ভুয়া স্বাস্থ্য সাথী, কোন কলকাতার নার্সিং হোম নেয় নেয় কেউ? যখন সিএমসি ভেলোরে যান বলেন তোমার টাকা দিতে হবে, তুমি বাংলা থেকে এসেছো, তোমার আয়ুষ্মান নেই, তাই তো? Mumbai Tata cancer centre, Devi শেঠির হসপিটাল, হায়দ্রাবাদের ডাক্তার রেড্ডি, যে কোনো এইমসে গেলে চলে না তো।
তাহলে বিজেপিকে আনতে হবে। দিল্লিতে
কেন্দ্রের পাঁচ লাখ, রাজ্যের পাঁচ লাখ, দশ লাখ টাকার আয়ুষ্মান ভারত বিজেপি দেয়।
ভজনলাল শর্মা পঁচিশ লক্ষ টাকার চিকিৎসা ফ্রি করেছে রাজস্থানে। বিজেপিকে আনতে হবে। হাতের কাজ যারা করেন, বিশ্বকর্মা যোজনা, আমার ছুতার, আমার কামার, আমার কুম্ভকার, ফুলের মালা গাঁথেন মালাকার, আমার নরসুন্দর নাপিত ভাইরা, ধুবিরা, আমার কাঠের কাজ যারা করেন, যত হাতের কাজ করেন, সোলার কাজ, বেতের কাজ, কাঁসার কাজ, এই সমুদ্র এলাকায় ঝিনুকের কাজ, এদের জন্য নরেন্দ্র মোদী এনেছেন বিশ্বকর্মা যোজনা। গোটা ভারতের সব রাজ্যে দিয়ে দিয়েছে। আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন না, চালু করতে দেয়নি। মে মাসে আট লক্ষ পঁয়ষট্টি হাজার পিটিশন পড়ে আছে। মে দু হাজার ছাব্বিশ বিশ্বকর্মা যোজনা যদি চান, বিজেপিকে আনতে হবে, সাগরে পদ্ম ফোটাতে হবে।